মজার বিষয় হচ্ছে আপনি খাবেন বুট, কিন্তু টেস্ট লাগবে বিরিয়ানির মতো। একবারে বিরিয়ানিও বলতে পারবেন না, আবার একবারে বুটের যে ফ্লেভার সেটাও বলতে পারবেন না। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো,
আপনার এই বুট বিরিয়ানির এত জনপ্রিয়তার কারণটা কি?
আল্লাহ পাকের মেহরবানি। এটা আমি মনে করেন বিয়াল্লিশ বছর ধরে এই জায়গায় বেচছি।
বিয়াল্লিশ বছর একটানা বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর, হ্যাঁ, একটা না বিয়াল্লিশ বছর এখানে বেচছি। কিন্তু আমার পাকের ধরনের রয়েছে অন্যরকম, বুঝছেন? আর যে মশলাটা খাইলেন এটা হলো আমার নিজস্ব রেসিপি। হ্যাঁ, এখানে আছে ডিম আছে, মুরগি আছে, বুট আছে।
কি কি থাকে এখানে একটু বলতেন?
এই
এই বুটের সাথে কি কি মশলা দেন?
ওইটা মামা বলা যাবে
এটা বলা যাবে না। কত টাকা কত টাকার বিক্রি করেন?
বিক্রি করি আপনার বিশ টাকা তিরিশ টাকা, এটা বিশ টাকা।
এটা বিশ টাকার।
টকটা নিজস্ব, অন্য জায়গায় এই টক পাইবেন না। এটা হলো আপনার তেঁতুলের টক, অরিজিনাল তেঁতুলের, এই যে তেঁতুল।
বুটের থেকে বিরিয়ানির একটা ফ্লেভার পাওয়া যায়, বিরিয়ানির একটা স্মেলও পাওয়া যায়, এটার কারণ কি?
কারণ রয়েছে মশলা।
আপনি এটাকে কি নামে বলেন? মানে সবাই তো বুট বিরিয়ানি বলে বলে, আপনি কি নাম?
আমিও বুট বিরিয়ানি বলি।
কোনটা দিয়ে কত?
এখানে বড়টা দিয়ে আছে একশো বিশ টাকা, আর এটা দিয়ে আছে আপনার একশো টাকা। এটা হলো ষাট টাকা, বুট হলো বিশ টাকা, আশি টাকা।
এখানে দেখতেছি ধোঁয়া উঠতেছে, এটার কারণ কি?
নিচে আগুন আছে,
নিচে চুলা আছে, এই চুলা দিয়ে কিন্তু এটা অলওয়েজ গরম রাখা হয়। কতক্ষণ ধরে এটা এরকম গরম রাখা হয়?
এটা যতক্ষণ বুট থাকে ততক্ষণ।
কয়টা থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত শেষ হয়?
সাড়ে দশটায় শুরু করি, মাগরিব পর্যন্ত আর থাকে আর কি, যতক্ষণ আর কি থাকে বুট।
প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয়? এই যে যা দেখতেছি এগুলা শেষ হয়ে যাবে?
হ্যাঁ, এগুলো শেষ হয়ে যাবে, আরো আছে।
এই মুহূর্তে আমি আছি মতিঝিলে। মতিঝিলে এইখানে আমার পাশে যিনি আছেন উনি হচ্ছেন ইদ্রিস চাচা। প্রায় বিয়াল্লিশ বছর ধরে এখানে উনি এই বুটের সাথে চিকেন, ডিম এগুলো দিয়ে বিক্রি করছে। বুট বিরিয়ানি নামে সবাই চিনে মতিঝিলে এটা। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি খাবেন বুট, কিন্তু টেস্ট লাগবে বিরিয়ানির মতো, ফ্লেভারটাও বিরিয়ানির মতো, স্মেলটাও পাবেন বিরিয়ানির মতো। আর চিকেন দিয়ে যখন খাবেন এটা ইউনিক একটা টেস্ট হয়ে যাবে। একবারে বিরিয়ানিও বলতে পারবেন না, আবার একবারে বুটের যে ফ্লেভার সেটাও বলতে পারবেন না। দুইটা মিলায় এটার যে কম্বিনেশন, এটা একটা ইউনিক কম্বিনেশন হয়ে যায়। ডিম দিয়ে কত?
ডিম দিয়ে হলো পঞ্চাশ, হাঁসের ডিম, হাঁসের ডিম এগুলো না, মুরগির ডিম বিক্রি করি না।
তো মুরগির ডিম নাই? মামা একটু ঠিকানাটা সঠিক করে বলেন।
ঠিকানা হলো আপনি আসবেন হলো মতিঝিল, দৈনিক বাংলার মোড়ে আয়া খুঁজবেন পেট্রোল পাম্প কোথায় আছে, ওই পেট্রোল পাম্পের অপর সাইডে আমি আছি, এই ইসলাম চেম্বারের নিচে। শুক্রবার শনিবার বন্ধ।
ভবিষ্যতে দোকান দেওয়ার কোনো পরিকল্পনা আছে?
মামা এখন আর আমার কোনো কিছুরই পরিকল্পনা নাই, কি লিগা আমার বয়স শেষ, আমার এখন কোনো আশা আকাঙ্ক্ষাও নাই। আমার আল্লাহ পাক যা দিছে শুক্রিয়া, আর দরকার নাই। অনেক রোজা করুম, নামাজ করুম, বাস কাটায় দেব।
এভাবেই বাকি জীবন অতিবাহিত করতে চান?
হ্যাঁ।
যাক,
আমি প্রায় পাঁচ ছয় বছর এখানে আসি। যদিও ছোলা বিরিয়ানি বলা আসলে ওইরকম না, তবে যত জায়গায় ছোলা খাইছি এটা অন্যরকম।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। এইরকম আরো ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।